তো হ্যালো গাইস, মুই আরো আসিছুং তোমার সাথে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে মোর তিনটে দিদি আছে, মানে একটা আমার পাশের বাড়ি একটা দিদি, তারপরে মোর নিজের দিদি। তো আমরা একটা ঘুরি যাচ্ছি এটি। তো দিদি এটি কোনো একটা জায়গাত গেইছে, আমরা এটি ততক্ষণে ঘুরি ধরছি, কবলে তোমরা ঘোরো, মুই আসনু। তো আমরা এটি কোনো ঘুরি ধরছি ততক্ষণ।
कैसा लगा
তো এটি কোনো আমরা অনেক মজা করবো। আর আমরা এটি আড্ডা মারি, প্রত্যেক দিনে আড্ডা মারি, তো আজকেও আড্ডা মারি ধরছি।
হ্যালো গাইস।
আর এই যে ও, তো ও আমার ইনে মোর দিদি। মানে জানেন গাইস, মুই একেবারে ভদ্র ভাষা কইতে কইতে একেবারে ভিডিও বানাইতে পারিনতে একেবারে মুই একেবারে থেরথেরা তুলছি মোর একেবারে জীবনটা। তো ইনে এটি, তো আমরা দুইজনে এটি ব্লগ বানাই যাচ্ছি। তো আর ইনে এটি কোনো কি, ওটি কোনো অতি গেছে। তো আমরা এটি কোনো দুইজনে
ये दो गरीबों को उठा।
ভালো থাকবেন। তোমরা কেমন আছেন প্লিজ মোক কমেন্টত কবেন। মুই তো সেই ভালো আছুং, আমরা সবাই খুব ভালো আছি। তোমরা কিরকম আছেন মোক কমেন্টত লিখবেন।
এই বাচ্চাটার জন্য সবাই লাইক করেন।
তো বললো যে আমার জন্য একটু লাইক সাবস্ক্রাইব করে দিতে, তো আমিও বলছি আমার জন্য একটু like subscribe follow please করবেন।